আসন্ন কোরবানি ঈদে বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে ছয়টি চলচ্চিত্র। চলচ্চিত্রগুলো হলো তাণ্ডব, নীলচক্র, ইনসাফ, টগর, উৎসব এবং এশা মার্ডার কর্মফল। এখন পর্যন্ত কোরবানি ঈদের সবথেকে আলোচিত সিনেমা মেগাস্টার শাকিব খান অভিনীত তাণ্ডব। রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমায় শাকিব খানের পাশাপাশি আরও অভিনয় করেছেন সাবিলা নূর, জয়া আহসান, এফ এস নাইম, মুকিত জাকারিয়া সহ আরও অনেকেই। এখন পর্যন্ত টিজার এবং দুটি গান প্রকাশ পেয়েছে তাণ্ডবের। সবগুলো কন্টেন্টই ট্রেন্ডিংয়ে আছে। গতকাল চৌঠা জুন সেন্সর সার্টিফিকেট পেয়েছে তাণ্ডব। অনেকদিন পর নতুন সিনেমা নিয়ে আবার বড় পর্দায় হাজির হচ্ছেন আরিফিন শুভ। তার অভিনীত চলচ্চিত্রের নাম নীলচক্র। মিঠু খান পরিচালিত নীলচক্র সিনেমায় শুভর কো অ্যাক্টর হিসেবে অভিনয় করেছেন কাজল রেখা খ্যাত অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী। এছাড়া একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন কণ্ঠশিল্পী বালাম। এখন পর্যন্ত নীলচক্রের টিজার, ট্রেলার এবং দুটি গান মুক্তি পেয়েছে। এর মধ্যে যেতে যেতে গানটি দর্শকদের প্রশংসা পাচ্ছে। ইতিমধ্যেই সেন্সর সার্টিফিকেট পেয়ে গেছে নীলচক্র। বাংলাদেশি সিনেমায় অভিষেক হতে যাচ্ছে গুণী পরিচালক সঞ্জয় সমদ্দারের ইনসাফ চলচ্চিত্রের মাধ্যমে। সাথে পেয়েছেন মোশাররফ করিম, শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিনের মতো অভিনয় শিল্পীদের। গতকাল সেন্সরে অ্যাডাল্ট সার্টিফিকেট পেয়েছে ইনসাফ। এই সিনেমায় আকাশেতে লক্ষ্য তারা গানটির রিমেক করা হয়েছে। আলোক হাসান পরিচালিত ঈদের চতুর্থ সিনেমা টগর। সিনেমাটিতে অভিনয় করেছেন আদর আজাদ এবং পূজা চেরি। টগর এই জুটির অভিনীত তৃতীয় সিনেমা। টগর সিনেমার টিজার এবং দুটি গান মুক্তি পেয়েছে এখন পর্যন্ত। গতকাল সেন্সর সার্টিফিকেট পেয়েছে টগর সিনেমাটি। দীর্ঘদিন পর মুক্তি পাচ্ছে সানি সারোয়ার পরিচালিত এশা মার্ডার কর্মফল সিনেমাটি। এর আগে অনেকবার মুক্তির ঘোষণা দিয়েও পিছিয়ে গেছে সিনেমাটি। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত সিনেমাটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন আজমেরি হক বাঁধন, মিশা সওদাগর, শতাব্দী ওয়াদুদ, সুমিত সেনগুপ্ত, পূজা ক্রুজ সহ আরও অনেকেই। গতকাল সেন্সর সার্টিফিকেট পেয়েছে এশা মার্ডার কর্মফল সিনেমাটি। এবং ঈদের ষষ্ঠ সিনেমা তানিম নূর পরিচালিত উৎসব। সিনেমাটিতে অভিনয় করেছেন জাহিদ হাসান, জয়া আহসান, অপি করিম, আফসানা মিমি, সাদিয়া আয়মান, সৌম্য, ইন্তেখাব দিনার, আজাদ আবুল কালাম প্রমুখ। চার্লস ডিকেন্সের এই ক্রিসমাস ক্যারল অবলম্বনে নির্মিত হয়েছে হরর ফ্যান্টাসি সিনেমা উৎসব। গতকাল সেন্সর সার্টিফিকেট পেয়েছে উৎসব চলচ্চিত্রটি। ঈদের মুক্তি প্রতীক্ষিত ছয়টি সিনেমার মধ্যে আপনার পছন্দের তালিকায় কোনটি রয়েছে কমেন্ট করে জানান।